এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত হলাম আপনাদের সামনে। শিলিগুড়ি ঝঙ্কার মোড় সংলগ্ন এলাকায় টিউমল পাড়ায় কিন্তু ফের সোনার দোকানে চুরির ঘটনা ঘটে, এমন কিন্তু অভিযোগ উঠে আসছে। যদিও পুলিশ সূত্রের যা খবর, দোকানে যে লকার রয়েছে, সোনার লকার, সেই লকারে সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে এসে পৌঁছেছে শিলিগুড়ি থানার আইসি। আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। কিছুদিন আগেই শিলিগুড়িতে কিছুদিন আগেই শিলিগুড়িতে বিধান জুয়েলারিসে ডাকাতির ঘটনা এবং তার রেশ কাটতে না কাটতেই ফের তার রেশ কাটতে না কাটতেই ফের শিলিগুড়িতে একটি সোনার দোকানে চুরি। এখানে উপস্থিত রয়েছে কাউন্সিলর, আমরা কাউন্সিলরের সাথে কথা বলবো। দাদা, কি হয়েছে ঘটনাটা?
দাদা, আমি এসে জানতে পারলাম প্রশাসন ও তার সাথে জিজ্ঞাসাবাদ করতেছিল। উনি বলছেন আমার সোনা চলে গেছে, রূপো চলে গেছে। প্রশাসন যখন চায় তোমার সোনা রূপো কোথায় রাখো, তখন উনি বলেছেন নাকি আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়া করে বাইরেই ছেড়ে গেছি। তারপরে ওনার বোল্টের চাবি চায়, উনি বলেন বোল্টের চাবি বাড়িতে আছে। বাড়িতে যখন বলা হয় যে বাড়ি থেকে নিয়ে আসো, তখন উনি বলেন না বাড়িতে খুঁজে পাবে না, চলো তাহলে। তখন উনি দোকান থেকে চাবি বের করে দিয়েছেন, বোল্টের থেকে প্রচুর মাল বেরোয়ছে ওনার, ঠিক আছে, সবই ইনট্যাক্ট আছে। এখন প্রশাসন নিজের কাজ নিজে করছে।
আচ্ছা, টিন কেটে কি ঢুকেছিল বা কিছু?
চোর ঢুকেছিল, চোর ঢুকেছিল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। টিন কেটেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন ওনার স্টেটমেন্ট হলো যে আমার কোনো মাল চুরি যায়নি, সেটা আপনারা আছেন।
কিন্তু কিছুক্ষণ আগে তো জানা ছিল যে চুরি হয়েছে।
হ্যাঁ, সে বলেছিল, ভিডিও ফুটেজও দিয়েছে প্রেসকে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন উনি সত্যতাটা কি আছে, প্রশাসন আছে, প্রশাসন যাচাই করছে, প্রশাসন নিজের অ্যাকশন করবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি টিউমলপাড়া এলাকা থেকে। এবং দেখি দাদা একটু
मतलब चोर आता है दुकान में, भीतर प्रवेश करता है और किसी प्रकार की चोरी की घटना को अंजाम मतलब कुछ नहीं लेकर जाता।
नहीं, वो लॉकर के अंदर था ना। नहीं, कुछ नहीं लेकर गया।
किंतु सी सी टी वी कैमरे में तो दिखा रहा है कि सारा चीजों खोल खोल के देख रहा है।
नहीं, वो देख रहा है लेकिन वहां से तो वो निकला ही नहीं है। देखिए ना, आप देख लीजिए, मेरा तो सब डब्बा में सारा भरा पड़ा है।
आप जब सुबह में आए दुकान खोले तो आगे आप अपना तिजोरी चेक नहीं किए कि मेरे दुकान में सामान है या नहीं है?
नहीं, तब मैं देखिए दिमाग एक, एक आदमी ए, ए, एक आदमी का दिमाग तो कुछ ना, वो देख लिया, मैंने समझा मेरा मनी बैग भी चोरी करके ले गया, लेकिन बाद में देखा तो मेरा मनी मनी बैग भी पड़ा हुआ है, बटुआ भी पड़ा हुआ है।
मैंने कुछ भी नहीं ले गया दुकान।
नहीं ले गया, नहीं गया।
मतलब चोर आया देख के चला गया।
दो चोर आया, तोड़ के गया, देखा पोजीशन देखा, उसके बाद देख के चला गया बस।
नहीं, कुछ था नहीं, था नहीं, इसका मतलब कुछ था नहीं। आप तो सब रख ही गए थे, हाँ तो कुछ था ही नहीं।
नहीं, लॉकर के अंदर था सारा, बस उतना ही।
आपका नाम क्या है?
शुक्रिया।
शेख जमीर हुसैन। कोई चोरी नहीं हुआ।
मालिक है यहाँ पर।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কিছুক্ষণ আগেই যিনি দোকানের মালিক রয়েছে তিনি কিন্তু বলছিলেন তার সোনার দোকানের সমস্ত কিছু চুরি হয়ে গেছে, কিন্তু এখন জানা যাচ্ছে যে চোর আসেন দোকানে, টিন কেটে দোকানের ভেতরে প্রবেশ করে সোনার দোকানে এবং কোনো কিছুই চুরি না করে এখান থেকে চলে যায়। গোটা ঘটনা কি রয়েছে অবশ্যই পুলিশ প্রশাসনের আধিকারিকেরা রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখছেন। দোকানদার যিনি রয়েছেন তার যা বক্তব্য তা অনুযায়ী সমস্ত কিছু লকারের ভেতরে ছিল এবং লকারের তালা খুঁজে না পেয়ে বা লকার ভাঙতে না পেরেই কোনো চুরির ঘটনা ঘটেনি। অর্থাৎ সোনার দোকানে চুরি বলাটা ভুল হবে, সোনার দোকানে চুরির চেষ্টা বলতে হবে। তার কারণ কিছুক্ষণ আগেই যিনি দোকানের মালিক রয়েছেন তিনি কিন্তু বক্তব্য দিয়েছিলেন যে তার দোকানে থাকা সমস্ত সোনা গয়না সমস্ত কিছু চুরি হয়ে যায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ প্রশাসনেরা, পুলিশ প্রশাসনের আধিকারিকেরা তদন্ত করেন এবং তারপরেই সোনার দোকানের যে মালিক রয়েছে সে তার বয়ান কিন্তু পরিবর্তন করেন। বর্তমানে তিনি কিন্তু বলছেন টিন কেটে চোর সোনার দোকানে প্রবেশ করেছিল, সোনার দোকান থেকে কোনো কিছুই চুরি না করে সেখান থেকে চলে যায়। সমস্ত সিসিটিভি ফুটেজ অনুযায়ী চোর সমস্ত কিছু হাত দিয়ে ধরে দেখছিল, খুলে দেখছিল, কিন্তু কোনো কিছু চুরি না করে চলে যায়, এমনটা কিন্তু সোনার দোকানের যিনি দোকানদার রয়েছেন তিনি বক্তব্য দিচ্ছেন। আদতে ঘটনা কি ঘটেছিল তা কিন্তু তদন্ত করছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। সোনা মাপার জিনিস নিয়ে এক স্বর্ণকারকে ডাকা হয়েছে যে তার দোকানে কত সোনা ছিল, বর্তমানে কত সোনার উপর রয়েছে, আদতেও কি কিছু চুরি হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু পুলিশ প্রশাসনের আধিকারিকেরা খতিয়ে দেখছেন। তবে এই দোকানের যিনি, আবারও একবার দোকানটা দেখানোর চেষ্টা করব, এই দোকানের যিনি মালিক রয়েছেন তিনি কিছুক্ষণ আগেই জানিয়েছিলেন যে তার দোকানের থাকা সমস্ত সোনার জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। তবে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে পুলিশ প্রশাসনের তদন্তের পর তিনি কিন্তু তার বয়ান পরিবর্তন করলেন এবং তিনি কিন্তু জানালেন তার দোকানে কোনো কিছুই চুরি হয়নি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট নিয়ে আমরা তুলে ধর লাইভ আপডেট নিয়ে জড়িত ছিলাম আমরা আপনাদের সাথে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।